বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে দই চিকেন বানাবো। আমি এখানে গুঁড়ি মরিচ এবং লাল মরিচ আর লবণ দিয়ে মুরগিটা আধা ঘন্টা রেখে দিয়ে ভেজে নিয়েছি, এক হালকা ভেজে নিয়েছি। এখানে আমি একটা পাত্রে আপনার সয়াবিন তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি দারচিনি, এলাচি, লং এবং <clears throat> লবণ ব্যবহার করছি, কারণ এটা আবার একটু পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসছে ওটার জন্য। তারপর ভালো মতো নেড়ে আমি আদা রসুন বাটা আমি পরিমাণ মতো দিয়ে ভালো মতো ভেজে নিয়ে আবার এই টমেটোগুলো দিয়েছি। দেওয়ার পর দেখেন টমেটোর থেকে কিন্তু সাধারণত একটু হালকা পানি বেরোয়। দেখেন আমার এখানে পানি বের হয়ে গেছে। এখানে ধনিয়া এবং জিরার গুঁড়ি দিয়েছি। আমি এখানে এখন কোনো গুঁড়া মরিচ এবং কাশ্মীরি মরিচ ব্যবহার করবো না। এটা আপনারা বাসায়ও বা যে যে পরিস্থিতি, আমার ঘরে যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে বেনেছি। আমি এখানে হলুদের গুঁড়ো এবং কাঁচামরিচ দিয়ে ভালো মতো দেখেন একদম পানি বের হয়ে গিয়েছে। তারপর এটা ভালো মতো কষে যখন তেল উঠেছিল তখন আমি মুরগি এবং আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে নাড়ার পর 5 মিনিট রেখে দিয়েছি এবং মুরগি এবং ইয়ে থেকে পানি বের হয়ে গিয়েছে হালকা। তারপর আমি আপনার টক দিয়ে দিয়েছি, দিয়ে আবার 10 মিনিট রেখে দিয়েছি। যখন এখান থেকে পানি বের হয়ে গিয়েছে, আমি শুধু এখানে অল্প একটু গরম পানি দিয়েছি। এখানে আমি মুরগির গরম মশলাটা নিজে বাসা বানানো এটা ব্যবহার করছি। কি সুন্দর কালার এবং খুবই খেতে স্বাদ হয়েছে। আপনার বাচ্চা বুড়ো বুড়ো খুবই মজা লাগবে, সব কিছুতে খেতে মজা।